খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। বুদ্ধদেব ভট্টাচার্য চলে গেলেন। আসলে একজন মানুষ চলে গেলে তার নিজের স্মৃতি শেষ হয়ে যায়, কিন্তু তিনি বেঁচে থাকেন আরও অনেক মানুষের স্মৃতিতে। এভাবেই একটা স্মৃতিমালা তৈরি হয়। কোনো মানুষ চলে গেলে অনেক পুরনো কথাও মনে পড়ে যায়, সেই সব কথা দৈনন্দিন জীবনে আমাদের মনে পড়ে না। বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের মুখ্যমন্ত্রী ছিলেন, তার চেয়েও বড় কথা তিনি ছিলেন অত্যন্ত সংস্কৃতিমনা, মননশীল মানুষ। 70-এর দশক থেকে আমার সঙ্গে তার পরিচয় এবং সখ্যতা। ফিল্ম মেকার হিসেবে একটা কথা বলতে পারি, বুদ্ধদেব ভট্টাচার্যের উদ্যোগেই সত্যজিৎ রায়, মৃণাল সেন, তরুণ মজুমদার, রাজেন তরফদার, বুদ্ধদেব দাশগুপ্ত এবং আমি অনেকগুলো গুরুত্বপূর্ণ ছবি তৈরি করতে পেরেছিলাম। তিনি না থাকলে হতো না অনেক কিছুই। তার এই লেখার মাধ্যমে তার প্রতি ঋণ স্বীকার করছি। তিনি তখন সংস্কৃতি এবং তথ্যমন্ত্রী। আমি ছবি তৈরি করছিলাম পদ্মা নদীর মাঝি, তাতে বিরাট ভূমিকা পালন করেছিলেন বুদ্ধবাবু। আমাকে বলেছিলেন আপনাকে এই ছবি তৈরি করতেই হবে, তার জন্য যা যা করার আমরা করব। কপিরাইটের সমস্যা থেকে শুরু করে কত কি যে মিটিয়েছিলেন। ভারত এবং বাংলাদেশের যৌথ প্রযোজনায় তৈরি হলো ছবিটা। প্রতিটা মুহূর্তে ছবিটার আপডেট নিতেন বুদ্ধবাবু। উত্তেজিত ছিলেন ছবি তৈরির কাজটা নিয়ে। পদ্মা নদী ছাড়া ছবি শুটিং সম্ভব ছিল না। বাংলাদেশের সঙ্গে কথা বলে সেই ব্যবস্থাও তিনি করে দিয়েছিলেন। শেষমেশ ছবিটা তৈরি হয়, দারুণ সাড়া ফেলে দেয়, ব্যবসায়িক সাফল্য পায়, অনেকগুলো জাতীয় পুরস্কার পায়, প্রায় আন্তর্জাতিক খ্যাতিও। তিনি গর্বিত হয়েছিলেন, শিশুর মতো উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন। আজ বুদ্ধবাবুর সেই হাসি ভাঙা মুখটা মনে পড়ে আমার। সামনেই কলকাতা আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যাল, আমাকে চেয়ারম্যান করা হয়েছে। নন্দনের সঙ্গে আমার যোগ আজকের নয়। এই নন্দন ছিল বুদ্ধবাবুর প্রাণ। পশ্চিমবঙ্গে যখন প্রথম চলচ্চিত্র সোসাইটি তৈরি হয়, তিনি আমাকে ফাউন্ডার চেয়ারম্যান করেছিলেন। ফলে এখন এই লেখা লিখতে বসে অনেকেরই কথাই মনে পড়ে যাচ্ছে, খুব নস্টালজিক লাগছে। প্রায় হাত ধরেই নন্দন তৈরি করেছিলাম আমরা, সেটা বুদ্ধবাবুর উদ্যোগেই তৈরি হয়েছিল। আমার মনে নন্দন নিয়ে অসম্ভব দুর্বলতা কাজ করত। মানিকদার বাড়িতে চলে গিয়ে নন্দনের লোগো তৈরি করিয়েছিলেন। আমাদের একটি ল্যাবরেটরি দরকার ছিল খুব, সেটি তৈরি হয়েছিল বুদ্ধবাবুর উদ্যোগেও, যদিও তা বন্ধ হয়ে গিয়েছে এখন। এইসব প্রজেক্টে কাজ করার সুবাদে বুদ্ধবাবুর সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। অনেক ক্ষেত্রে আমাদের মতো অমিল হতো, কিন্তু তা সত্ত্বেও আমার কাজগুলো ভালো মতো করতে পেরেছিলাম। কিছুদিন আগেই একটা কাকতালীয় বিষয় ঘটেছে। একটি বিষয় নিয়ে আমি কাজ করছিলাম, তার জন্য জীবনানন্দ দাশের লেখা পড়ছি। জীবনানন্দ জন্মশতবার্ষিকীর সংখ্যায় বুদ্ধবাবুর একটি অসাধারণ প্রবন্ধ প্রকাশিত হয়েছিল। একদিকে আবেগ, অন্যদিকে যুক্তির মেলবন্ধন ঘটিয়েছিলাম সেই প্রবন্ধে। কি অসামান্য লেখা! 3 দিন আগেই ওটা পড়েছিলাম আমি। আর আজ দেখুন, সেই প্রবন্ধারকে আমরা চিরতরে হারালাম। Bureau report.